যাদের মোবাইলে কোনো কিছু ডাউনলোড হয় না, ইনস্টল হয় না, তাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি কীভাবে ইনস্টল করবেন অ্যাপস ডাউনলোড দিয়ে প্লে স্টোর থেকে। যাদের হয় না একদম মোবাইলের সমস্যা, তাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। প্রথমত আপনারা ঢুকবেন ফটো গ্যালারি। ঢোকার পরে আপনার যদি অতিরিক্ত কোনো ভিডিও থাকে তাহলে সেগুলো কেটে নেবেন। এই আপনি আমার এখানে যেগুলো অতিরিক্ত ভিডিও এগুলো কেটে ফেলতে আছি, যেটা আমার দরকার নাই এগুলো আমি কেটে ফেলবো। এগুলো কেটে ফেলবেন। অনেক সময় গ্যালারিতে জায়গা থাকার কম, মোবাইলের ইহা ভরে যায়, এই জন্য ডাউনলোড হয় না। এই জায়গাতে ক্লিয়ার করেন, তারপর ঢুকবেন সেটিংসে। সেটিংসে ঢুকবেন, সেটিংসে এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢোকার পরে তারপরে দেখবেন যে এখানে একটা লেখা থাকে ম্যানেজমেন্ট অ্যাপস, এই যে ম্যানেজমেন্ট অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা থাকবো, একদম নিচে যাবেন গিয়া, নিচে এসে দেখবেন যে এখানে আছে, এখানে ঢুকবেন এলাকা আপনি গুগলে ঢুকবেন। এই যে গুগলে, গুগল প্লে স্টোরে দেখবেন। গুগল ঢোকার পরে দেখবেন যে এরকম তিনটা লেখা থাকবে, যে একটা একটা একটা, এই ক্লিয়ারে ঢুকবেন, ক্লিয়ারে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি এই জায়গায় clear all data, clear all data search করতে পারেন। আর যদি না করেন তাহলে এইটাও করতে পারেন, ক্লিয়ার সার্চ। আমি ক্লিয়ার অল ডাটা সার্চ করলাম, যা আবল তাবল আছে সব কেটে দেবো, ভাইরাস ভাইরাস। দেখেন আমার ডাটা ক্লিয়ার আছে। এখন আমি আপনাদেরকে আবার দেখাই। আপনারা প্রথমত এই যে সেটিংয়ে দেখবেন, সেটিংসে ঢুকিয়া তারপর দেখবেন মাই ম্যানেজমেন্ট অ্যাপস দেখবেন, এই যে ম্যানেজমেন্ট অ্যাপস, এটা দেখবেন। ঢোকার পরে তারপরে এখান থেকে এই যে গুগল, এই যে গুগল প্লে স্টোরে দেখবেন, গুগল প্লে স্টোর ঢোকার পরে আপনার এখানে দেখেন তিনটা অপশন আছে, froze, stop, uninstall, update, clear data. Clear data search করবেন। সার্চ করার পরে এই যে এখানে করে লেখা আছে clear data, clear all data, clear search, cancel. আমি ক্লিয়ার অল ডাটা দিলাম, ক্লিয়ার অল ডাটা, আমার অল ডাটা ক্লিয়ার হয়ে গেল। যত আবর্জনা আছে মোবাইলে সব কেটে যাবে। যাবার আপনি যাবেন কই এখন প্লে স্টোরে।
প্লে স্টোরে যাওয়ার পরে এখন আমরা ডাউনলোড দিলে নগদ দেখবেন ডাউনলোড আছে। দেখেন আমি একটা জিনিস ডাউনলোড দিব, আগে আমি দিব ক্যাপকাট কাইন মাস্টার কিনবো, ST কাইন মাস্টার। দেখেন এই দেখেন কাইন মাস্টার ইনস্টল করলাম। দেখেন এই যে আমার দেখেন ইনস্টল হয়ে যাচ্ছে, অলরেডি ইনস্টল হয়ে গেছে আমার দেখেন কাইন মাস্টার। দেখেন আমার এটা একদম ইনস্টল হয়ে আমার এই জায়গায় আবারছে কাইন মাস্টার। আপনি এইভাবে যাদের মোবাইলে অ্যাপস ইনস্টল হয় না, ডাউনলোড হয় না, তাদের মোবাইলে এইভাবে আপনারা করলে 100% আপনার মোবাইলে ইনস্টল ডাউনলোড হবে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমার মোবাইলে আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটি একটি ফলো ও সাবস্ক্রাইব দিবেন, আর ভালো ভালো ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন।